তো দেখতেই পাচ্ছ তোমরা, মেয়েরা মিলে চাঁদা তোলা স্টার্ট করে দিয়েছে। তো কিসের চাঁদা এই দেখে নাও। এই মন্দিরটায় যারা যারা চাঁদা দিয়েছে তাদের একটা লিস্ট টাঙানো হয়েছে, যে যে অ্যামাউন্ট আমাদেরকে মন্দিরের জন্য দান করেছে সেই লিস্ট আমরা বানিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা কেমন ছিল, কেমন থেকে কেমন পজিশানে এসছে। দেখো বালি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। মানে এটা আমাদের কয়েক মাস আগের প্রচেষ্টা থেকে স্টার্ট করে আমরা ঠিক করে নিয়েছিলাম এই অবস্থায় মন্দিরটাকে গড়ে তুলবো। তো দেখতেই পাচ্ছ আমরা টুমা মার্বেলে মার্বেল কিনতে চলে গেছে। তো মেয়েদের প্রচেষ্টায় মন্দিরটা এত সুন্দর হয়েছে, তোমরা পুরো শেষ অবধি দেখলে বুঝতে পারবে। তো মার্বেল কিনতে গেছে, শেষ অবধি কোন মার্বেলটা মন্দিরের জন্য নেবে এ সবাই মিলে চুজ করছে। তো দেখতেই পাচ্ছ এদের মার্বেল অলরেডি এইটাই পছন্দ করেছে ফাইনালি। তো তারপরে সব ক্যাশ পেমেন্ট করে ওরা চলে এসছে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ মন্দিরে কাজও স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাথর বসানো কমপ্লিট মোটামুটি। তো মানে এরপরে আসছি নেক্সট পার্টে, যেখানে দেখতে পাবে তোমরা যে আমাদের মানে মন্দিরটা পুরো উদ্বোধনের ভিডিও। তো তারপরে এরা চলে গিয়েছিলো বড়বাজারে শিবনাথ কংসবতী এই পিতল কাঁসার দোকানে, ওখান থেকে মন্দিরের ত্রিশূল ঘট সব কিনতে চলে গিয়েছিল। দেখতেই পাচ্ছ মেয়েরা মিলে প্রচেষ্টায় বলেছিল আমরা পারবো না বলে কিছু, পারবো না বলে কিছু নেই। তো পুরো চাঁদা তুলে সবাইকে দায়িত্ব দিয়ে সবাই মিলে পাশে থেকে কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছে।